আপনার কি হাঁটতে গেলে পায়ে ব্যথা হয়? মনে হয় পায়ের গঠনটা একটু আলাদা? তাহলে আপনার কিন্তু থাকতে পারে ফ্ল্যাট ফুট বা চ্যাপ্টা পা। তো আসুন আজকে আমরা এই সমস্যার সমাধান জেনে নেব এবং সেটাও বাংলায়। নমস্কার, আমি Dr. Anurag Biswas. আজকে আমরা জেনে নেব ফ্ল্যাট ফুটের কারণ, লক্ষণ, কি কি সমস্যা হতে পারে আর তার কি চিকিৎসা এবং কি কি ব্যায়ামের মাধ্যমে ফ্ল্যাট ফুট সারবে। চলুন আসুন জেনে নিই আজকে। প্রথম প্রশ্ন হলো ফ্ল্যাট ফুট কি? ফ্ল্যাট ফুট মানে হলো পায়ের নিচের আর্চ বা বাঁকা অংশটা না থাকা। যখন আমরা দাঁড়াই বা হাঁটি তখন পুরো পায়ের তালুটা কিন্তু মাটিতে লেগে যায় ফ্ল্যাট ফুট হলে। নর্মালি পায়ের নিচের অংশটা অনেকটা কার্ভ থাকে, ফ্ল্যাট ফুট হলে পুরো পায়ের তলাটা মাটিতে লেগে যায়। এটা নানা কারণে হতে পারে, অনেক সময় জন্মগত হয়, অনেক সময় পায়ের বিভিন্ন লিগামেন্ট যদি লুজ হয় তাহলে হতে পারে, বা কোনো পেশি কমজোর থাকলে বা দুর্বল থাকলে হতে পারে, বা অনেক সময় যাদের ওজন বেশি বা ইনজুরি হয় তাদের হতে পারে। এবার ফ্ল্যাট ফুট সমস্যার সমাধান কিন্তু সম্ভব, ব্যায়াম, সঠিক জুতো এবং সচেতনতা। ফ্ল্যাট ফুট সমস্যা যাদের আছে তাদের অনেক সময় হাঁটার সময় পায়ে ব্যথা হয় বা গোড়ালিতেও ব্যথা হতে পারে। তাছাড়াও যেহেতু শরীরের সামঞ্জস্য, পায়ের যে সামঞ্জস্য সেটা নষ্ট হয়ে যায় ফ্ল্যাট ফুট থাকলে, এই ব্যথা কিন্তু গোড়ালি আর পায়ের পাতা ছাড়াও হাঁটুতে এবং কোমরেও হতে পারে। এবার আসি আপনার ফ্ল্যাট ফুট আছে কি নেই কিভাবে বুঝবেন। প্রথমে আপনি পায়ের সাইড দিয়ে যদি দেখেন দাঁড়ানো অবস্থায়, তাহলে পায়ের নিচে কোনো কার্ভ বা বাঁকা অংশ বা ফাঁকা অংশ থাকবে না, পায়ের পুরোটাই মাটির সাথে লেগে থাকবে। আর আরেকভাবে সহজভাবে বোঝা যায়, সেটা হলো প্রথমে পাটা একবার ভিজিয়ে নিন, তারপর কাগজের ওপর বা মেঝের ওপর দাঁড়ান। যদি দেখেন যে মেঝে বা কাগজের ওপর আপনার পায়ের পুরো ছাপ পড়ছে, তাহলে হ্যাঁ, আপনার কিন্তু ফ্ল্যাট ফুট আছে। এবার আসি ফ্ল্যাট ফুট হলে কি করব। ফ্ল্যাট ফুট হলে ভয় পাবেন না। বাচ্চাদের, মানে একদম ছোট বাচ্চাদের ফ্ল্যাট ফুট থাকাটা নর্মাল, ওটা ফিজিওলজিক্যাল ফ্ল্যাট ফুট, তাতে কিছু করার দরকার নেই। কিন্তু বড় অবস্থায় যদি ফ্ল্যাট ফুট থাকে তাহলে কিছু আমরা ব্যায়াম করতে পারি, যেমন toe curl, heel raise, arch stretch. এই ব্যায়ামগুলো দিনে বেশি না, 5 থেকে 10 মিনিট অন্তত করব, তাতে পায়ের পেশিগুলো মজবুত হবে, আর্চ আবার একটু স্ট্রেংথেন হবে, মানে শক্তিশালী হতে পারে। আর তাছাড়া যেটা প্রধান ব্যাপার যেটা আমরা করব সেটা হলো ফ্ল্যাট ফুট হলে জুতোতে আমরা medialarchsupport বলে একটা সাপোর্ট পাওয়া যায়, তাতে পায়ের একটা দিক উঁচু থাকে, মানে জুতোর মধ্যে যে আমরা শুকতলা লাগাই সেই শুকতলার একটা দিক একটু উঁচু থাকে, তাতে হয় আমাদের যে পায়ের যে আর্চটা সেটা সাপোর্ট পায়, মানে বাঁকা অংশটা সাপোর্ট পায়। এতে হয় যে ওজনের যে লাইনটা যায় পায়ের মধ্যে দিয়ে, হাঁটুর মধ্যে দিয়ে, সেই লাইনটা আবার আগের মতো ঠিকঠাকভাবে যায়। তাহলে ফ্ল্যাট ফুট হলে একদম ভয় পাবো না। ফ্ল্যাট ফুটের মূল মন্ত্র কিন্তু সচেতনতা, ব্যায়াম আর জুতোতে বদল, তাহলে কিন্তু ফ্ল্যাট ফুট থেকে বা এর যে ক্ষতিকর দিকগুলো থেকে মুক্তি পাওয়া সম্ভব। হ্যাঁ, অনেক ক্ষেত্রে কিছু সার্জারি হয়, যেগুলো হাড় অনেক সময় হাড়ের মধ্যে যে গঠনগুলো বা সামঞ্জস্য সেইগুলো ঠিক করা হয় সার্জারি করে। তবে সার্জারির প্রয়োজন খুবই রেয়ার, মানে সার্জারি সেরকম লাগে না। শুধু ব্যায়াম, জুতো এইগুলো যদি চেঞ্জ করতে পারেন তাহলে ফ্ল্যাট ফুটের সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। ফ্ল্যাট ফুট একটা সাধারণ সমস্যা, কিন্তু সময় মতো যদি আপনি পদক্ষেপ না নেন, ব্যবস্থা না নেন, তাহলে কিন্তু এটা ভবিষ্যতে বড় সমস্যা রূপে দেখা দিতে পারে। কারণ আমি আগেই বলেছি ফ্ল্যাট ফুট থেকে হাঁটু, কোমর, গোড়ালি সব জায়গাতে ব্যথা হতে পারে। তাই আর দেরি করবেন না, যথাযথ ব্যবস্থা নিন, জুতো চেঞ্জ করুন, যেটা আমি আগেই বলে দিয়েছি, তার সাথে ব্যায়ামগুলো করুন। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন। আর ভবিষ্যতে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে নির্দ্বিধায় প্রশ্ন করুন, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব। আবার দেখা হবে পরের ভিডিও নিয়ে। নমস্কার।